বা এখানেও তাদের নিচে অ্যাড্রেস দেওয়া থাকে। এই যে, আচ্ছা, এই বিষয়গুলো একটু বুঝতে হবে আপনাদেরকে। এই যে অ্যাড্রেস এখানেও দেওয়া আছে। আচ্ছা, আমি এখান থেকে অ্যাড্রেসটা একটু কপি করি। আচ্ছা, আমি এখানে ফিনল্যান্ড দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা আমি বলতেছি, দাঁড়ান। আমি এই অ্যাড্রেসটা নিলাম ফিনল্যান্ড বাদে, আচ্ছা ফিনল্যান্ড সহই নেই, কপি করলাম। আমি আসবো চ্যাট জিপিটিতে, এসে আমি অ্যাড্রেসটা পেস্ট করে separate this address as area type এটা লিখে আমি এন্টার দিব। তো আমাকে এই অ্যাড্রেসটা তারা ভেঙে ভেঙে দিবে, হ্যাঁ, মানে কোনটা কি, কিভাবে, কোনটা কান্ট্রি, কোনটা সিটি, এগুলো আমাকে ক্লিয়ার করে দিবে। আচ্ছা, আমাকে দুটো অপশন দিচ্ছে, I prefer, ওকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিটি হচ্ছে এটা, এটা হচ্ছে পোস্টাল কোড, এটা হচ্ছে স্ট্রিট নাম্বার, আর কান্ট্রি হচ্ছে ফিনল্যান্ড। আচ্ছা, কান্ট্রি ফিনল্যান্ড আমরা এখানে পাইলাম, কিন্তু আমাদের এই ওয়েবসাইটেও কিন্তু ফিনল্যান্ড দেওয়া আছে। তো প্রথমত কথা হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে যে কান্ট্রি নেমটা দেওয়া থাকবে আমাদেরকে সেটাই ফিল আপ করতে হবে। ওকে, এখন আপনি বলতে পারেন যে যদি কান্ট্রি নেম দেওয়া না থাকে, জাস্ট শুধু এতটুকু থাকে, তাহলে